ও হেকমত ভাই, হেকমত ভাই, দোকান নিয়ে কি বড় আইছে না বড়? আমাকে হেকমত ভাই টমেটো বুনছিল, সুন্দর হয়েছে। ভাই কই আহ উদ্বোধন করে লাইছেন না টিউবওয়েল পার মাটি যে নিচ দা দিছেন ওই চিপা দিয়া, ও শক্ত হয়েছে কিরকম? ও পরে ওই যে ওরা আইলে পরে এটা ঘুরাইন, ঠিক আছে? মাটিটা মাটিটা ঘুরিয়ে এই বাসায় নেন,
ঘুরে এমনি
জনারা আইব তখন তো ঘুরে।
মনে হয়েছে না
এটা কি নারকল গাছ?
মদন ও মদন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমরা ঠিক আছে, এমরা ঠিক আছে।
পরিষ্কার করে দিছি, পরিষ্কার করে দিছি।
হ্যাঁ
বাসা না কটা
বাঁচবো তো গাছটা কি বাঁচবো?
গাছ বাজবো নারকেল গাছ বাজবো
এটা অনেক ক্ষুধা হয়েছিল, অনেক।
অনেক দুই দিন বারা খুঁজছি দুই মাইকে।
দুই দিন বারা খালি খুঁজছে নি।
হ্যাঁ খুঁজ গেলা জানলে আলো বেশি হয়ে যায় দুইজন ডাক্তার আনিয়ে দেনে হেনে লাগাইছে।
বহেন বহেন, আপনার কোনো আলাপ আছে, আমি তো এই জন্য বহেন বহেন। যাক মানে বাইরে একবার পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ মানে এই এই যে লম্বা ইটা থাকবো না?
এটি তো গাছ এটা আপনি তুহান আইলে তো ভেঙ্গে হালাই দিত, তো হালাই দিল।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখি কয়েকটা সুপারি আছে তাই
এই এই আইছে, আমরা তো ব্যাক খবরই জানেন। গড়কের বউ না?
এই আমরা বাস্তা।
হ্যাঁ, যখন এলো গড়কের বউ।
হুম
এখন বিষয়টা হলো সব কিছুই তো আমার উপরে ডেটের উপর নির্ভর আছে।
হুম
যখন ওই যে মিটিং হলো তা আপনিও তো আসছিলেন না? এখন ওই ছেলে আসবো কবে, মানে যে ওইখান থেকে?
দশ বারো দিন আছে।
দশ বারো দিন। বিষয়টা হলো ওই ছেলেটা ওই বিয়ে টিয়ে ঠিক হওয়ার পরে এই যে সিলেট একটা কাজে লেগেছে, সিলেট না?
হুম
হ্যাঁ, মানে ওই যে ওটা সাতাশ দিন না আঠাশ দিন একটা চাকরি, ওটা মাসে দুইবার বেতন দেয়, তাই না? পনেরো দিন পর পর।
হুম
ওর ছেলের বাবা আমার যা বললো,
না, এটা আমরা
হ্যাঁ হ্যাঁ, ও জয় জয়রনে থাকে ছেলে।
হ্যাঁ হ্যাঁ
মানে কি বেতন পনেরো দিনে একবার?
হ্যাঁ, পনেরো দিন একবার।
মানে বেতন ধরছে কিরকম গো?
ন হাজার ন হাজার তিরিশ টাকা হাজিরা,
নয় হাজার তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা হাজিরা, মানে একদিন কাম করলে নয়শো তিরিশ টাকা।
নয়শো তিরিশ টাকা হাজিরা, হাজিরা নয়শো
তাহলে মাসে কত?
হাজার আঠাশ হাজার টাকার মতো আর কি।
আঠাশ হাজারের কিছু উপরে আর কি, তাই না?
হ্যাঁ
যাক ভালোই তো, অনেক চাকরি করলে তো ভালোই, আঠাশ হাজার টাকা মাসে। ওই আপনার ছেলের সমানই।
হ্যাঁ।
তা তো ভালোই, আজকে আপনার কাছে শুনলাম এটা। এখন আইবো কবে?
পরে দশ বারো দিন আছে।
সব তাড়াতাড়ি।
দশ বারো দিন, তো দশ বারো দিন পর। আর এখন <clears throat> বিষয়টা হলো, আপনি একটু ওই যে স্বাধীন আছে না, চিনেন? হ্যাঁ, বাড়িটা চিনেন? হ্যাঁ, তো যাকে এর আগে আমি দেখা করে গেছিলাম, তো ওনারে আমি পাইছিলাম, ওনার আরেক সাথে এক লোক পাইছিলাম, মানে কোনে জানি মানে কাজে গেছিল, তো ওনার নাম্বারটা আমার ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে কাজ। আর দ্বিতীয় কাজ হইলো, আমি খোলাখুলি পছন্দ করি। মনে করেন এই যে যারা আপনার এই মেয়েটার বিয়ের পাশে দাঁড়াইছে, হ্যাঁ, তাকে তো সবারই ইচ্ছা যে খরচটা যাতে খুব অল্পর মধ্যে কইরা, হ্যাঁ যাই পারে একটু মেয়েটারে জানি জিনিসপত্র কিছু কইরা টইরা দেওয়ান যায়, এই হলো তাকে চিন্তা হয় না।
সমস্যা নেই। হুম হুম
তো আমার কথা হলো যে এই যে আপনাকে একটা ঘরের নির্গে যখন আবেদন করছিলাম, কি একটা ছন্নবন্ন একটা ঘর আসাল, সেইখানে দেখা যাইতেছে একটা দোতলা ঘরের আবেদন করছিলাম, কিন্তু হয়ে গেল তো ঘর বাড়ি টিউবওয়েল অনেক কিছুই। তো যা হয় অনেক কিছুই সবাই একটু সাহায্য মানে অল্প অল্প দিতে দিতে একটা সময় কিন্তু ভালো রকম অবস্থায় যায়।
অনেক কিছু তো। হুম, ঠিক হয়েছে, অল্প অল্প দিতে তো তো আমার বহুত হয়েছে না।
হ্যাঁ, এখন বিষয়টা হলো আপনি একদিন যে আমার একটা জিগাইছিলেন যে আমার একটা শখ আছে, হলো মেয়েটার একটু নাক ফুল দিয়ান না, তো যাই হোক আমি নাক ফুল অর্ডার দিছি, সাথে অগো ওর কানের দুল আমি অর্ডার দিছি, মানে কান কান ওটার কি কয়, কানের দুল না, ওটা আমরা কই এটা কি কানের তা কই আমরা,
হুম, দোল, কানের দুল। হুম, আমরা কানের দুল বলি।
হ্যাঁ হ্যাঁ, এটা নেত্রকোনা আমি অর্ডার দিছি, বানিয়ে দিছি। তাহলে স্বর্ণ মোটামুটি, কারণ একটা মেয়ের শখ থাকে স্বর্ণের, তাই না?
হুম, ঠিক আছে।
আমি কানের তা, হ্যাঁ আমি জানি, আমি আমার কলাও না, আমার আমার কোনো কিছু কলাও না।
তাহলে বা আমার তো আর ক্ষমতা
আমি একটা জায়গায় গেলে আমি একটা জায়গায় গেলে তার পায়ের থেকে মাথা পর্যন্ত আমি গবেষণা করি, ঠিক আছে?
কম লাগবে নাকি তা আমি উড়ে হালছি।
তো আমি নেত্রকোনা সেদিনকে অর্ডার দিয়ে আসছি, তো আবারও দরকার হয় যামু, সমস্যা নাই। তো আইলে ওইলে পরে লয়ে আমনি, সমস্যা নাই।
আচ্ছা,
সে তাহলে স্বর্ণের সাবজেক্ট শেষ। হ্যাঁ, এখন মেন কথা হলো ওনারা বরযাত্রী কতজন আসবো সেটা লিস্ট দিবেন আমার কাছে, কতজন আসবো। আর আপনার এই বিয়ের কি কি লাগে, মানে ওর এলো কাপড় চোপড় কোন দিনের কোনটা, এটা তো আমি জানি না।
হুম না
এই শুনতেছি ছেলে যেদিনকে বিয়ে করতে আসবো ওই দিন নাকি ছেলে তারে বিয়ার কাপড় পরাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ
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 আচ্ছা, তাহলে বিয়ের শাড়ি ছেলে আনবো, আর
হ্যাঁ
ছেলে আনবো,
পরে আরেকটা কাপড় নাকি যে চান।
দেয়া দেওয়ান লাগবো,
হ্যাঁ
হ্যাঁ
দেয়া দেওয়ান লাগবো একটা কাপড় সাথে
হ্যাঁ দিয়া দেওয়ান লাগবো সাথে।
হ্যাঁ
তার মাঝে এক নম্বর দুই নম্বর শাড়ি আছে,
জামাই রে।
হ্যাঁ,
এক নম্বর দুই নম্বর শাড়ি আছে।
এক নম্বর দুই নম্বর দিয়ে আপনি জামাই আনবো, বুঝছো?
না এটা
জামাই আনবো।
এটা তো জামের বিষয়।
ও
এখন নিয়ম হলো
আমি কই আপনি
হ্যাঁ
কসমেটিক শাড়ি এগুলো জামাই।
হ্যাঁ হ্যাঁ
হুম আর আমরা গায়ে হলুদের কাপড়টা
আচ্ছা
আমরা গায়ে ফুলদের কাপড় আর আট বাজার দা
এটা বাহার বাড়ি, আর আপনি এই যে বাইর গুছলে একটা কাপড় আছে, এটা কো বাইর গুছল জামার বাড়িতে নিয়ে ধরেন বাড়িতে এনে দিলাম না
কি কয় বাইশ গুছ?
এন থেকে হেন যাইতো না,
তুলিয়া এনে গুছল ভরাইলো,
হুম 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 হুম,
হেন গেলে গোসল করাইতো না,
তাই এই কাপড় ঢেলে বাহার বাইরে দেওয়ার লাগবে
এই কাপড়টা বাহার বাড়ি থেকে
তাহলে ওর কাপড় লাগবো কয়টা?
দুইটা।
দুইটা।
দিয়ে
আচ্ছা, আর ওই যে ছেলের কাপড় চোপড়ের মধ্যে
ছেলেরে দেওয়ার লাগবো একটা লুঙ্গি আর একটা গেঞ্জি।
গেঞ্জি।
লুঙ্গি গেঞ্জি।
হ্যাঁ
আচ্ছা লুঙ্গি গেঞ্জি দেওয়া যাবে না, কিন্তু ওটা দেখলে একবার ইয়ে যায়, একটা শার্ট প্যান্ট এটা পিসও দিমনি।
আচ্ছা আপনি যাই দিন,
হুম
হ্যাঁ এটা ঠিক আছে,
আপনি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আপনি কইবা।
এখন ওই ছেলের সাথে যেটা ফিরা যাত্রায়
হুম
হুম হ্যাঁ
ওই যে কয়জন লোক আসবো না, হ্যাঁ এই এই সময় কি তাকেও আবার কিছু দেওয়া লাগে?
না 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 কেন কিছু জানো না।
এইটা আবার তার তার বাবাই কইতাছে।
এটা ফিরা যাত্রা আইবোর সাথে
না
হুম,
এটা পরে,
জামাইয়ের সাথে যাইবো, এই লোকটিরা দিয়া দেওয়ান লাগবো পরে,
এটি পরে দেবো
এটা পরে বিয়ার পরে
বিয়ার পরে
বিয়ার পরে।
ওই লোকটার আবার কি ওই
শাক দেওয়ান লাগবো।
ধরেন আপনার সাতজন আছেন, সাতজনটা কাজ চোদ্দ জন লাগবো।
হ্যাঁ ওইটা আপনার তরফ থেকে দেওয়া লাগবো।
হ্যাঁ
এটা আমরা থেকে। আর আপনার শরীর দ্বিতীয় প্রথম শাড়ি, দ্বিতীয় শাড়ি, তৃতীয় শাড়ি, আর এই যে সাজন হাতি যুগাল যতটা আছে সম্পূর্ণ এটি আমার বাড়িতে থেকে আনবো, এটি আমরা দেওয়া লাগবো।
এটি আনবো জামাই।
আচ্ছা, এখন মনে করেন আর হলো যে <clears throat> যদি পারি, হ্যাঁ ওই মনে করেন আমি ওই যে ইয়ের খাটের দোকানে গেছিলাম, কাঠের দোকানে কি এক ঘন্টার ওই যে ইয়ের কয়, ওটার নাম কয় হলো আকাশমণি।
হুম
এই হারে বলছেন দাদা এই খাটের একটু কইছি তাহলে একটা খাট দেওয়ার চিন্তা ভাবনা করি, যেহেতু সবাই মোটামুটি দাঁড়াইছে।
হ্যাঁ দেওয়ান লাগবো। হ্যাঁ
এখন দেখা যাইতেছে আমার খাটের দাম চাই এলো চব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা। আমি বললাম যে ভাই আমি সরি, আমি এত দেওয়া পারব না। পরে ওই যে স্টিলের যে খাটগুলো আছে না, এগুলো কিন্তু ওগুলোর চেয়ে অনেক দিন টিকে, গুণ টুন ধরে না স্টিলের খাট, ঠিক আছে।
হুম
তো আমি একটা চিন্তা ভাবনা করছি একটা স্টিলের খাট, একটা স্টিলের আলমারি, যেটা হলো দরকারি জিনিসপত্র রাখা লাগে, আর আন্ডি পাতাল যা লাগে মানে রান্না বান্না হেনা সব আমি কিনুনি, ওটা লিস্ট আপনি করবেন, আটা চামচ বাটি বুটি প্লাস্টিক বালতি, বুঝছেন কি?
হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
আর কি কি লাগবে ওটা লিস্ট সুন্দরভাবে করবেন, বুঝ যা দরকার হয়। আমি সময় দিলাম, আর কয়দিন আছে? হ্যাঁ ছেলে আসবো
ধরুন ঘরে পনেরো দিন,
দিন নিয়ে ধরবেন।
পনেরো দিন। এই পনেরো দিন মানে বিয়াটা হইতে পনেরো দিন, তাহলে পনেরো দিনের মধ্যে কি কি লাগবো আগ্রম বাগ্রম।
হ্যাঁ
আবার যখন বিয়া শুরু হইব আমি মার্কেটে যামু, তারপরে কইবেন
না
না না না
যে
না আচ্ছা
না
দাদা এটা লাগবো, এ এইটা কিন্তু আমি পারবো না।
না, আমি চৌথা হয়ে বাম
না ঠিক আছে
হ্যাঁ, লিস্ট তো চৌতা,
চৌথা হয়ে হ্যাঁ হ্যাঁ এটি কইরা লাইন
আচ্ছা সৌতাই হারাইলেন।
বুঝছেন কি হেকমত ভাই? কারণ দেখেন আমার এই বিয়ার সময় কত ঝামেলা, খাসি, খাসির মাংস ভাই আমি একটা কথা কই ভাই, এই এলো মনে কিছু নিয়েন না, আমি খাসি আর এলো মুরগি করুম।
হুম না
আমি গরুর, হ্যাঁ মানে গরুর কথাটা আবার অনেকে কয় ভাই আমরা গরু অনেকে খাই না, ও হার্টের সমস্যা আছে, আবার আমার অনেকেই আছে।
আপনি যে ডে করেন আমরা এটা না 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 গরুর না, আপনি যদি কাশি দেখান তেও আমরা খুশি, আর যদি আপনি মুরগ দেখান তেও খুশি, এটা আমরা কোনো নাই।
আচ্ছা যাই হোক, এখন আমি খাসির মাংস যে যারা কষাই, দেখা যায় যে খাসি আমি যদি হাটে দিয়ে কিনি হয়তো আমি দু এক হাজার টাকা পড়তা হইব আমার, কিন্তু ওই পড়তার নিকে আবার কি জানেন, এই খাসি আনো বাড়িতে আনো, আইনা নিয়ে তারপরে এই যে এই জায়গায় বানাও, হ্যাঁ মানুষ ডাক দাও, মানে এই মানুষগুলোর পিছনে যাইতে যাইতে আমার অবস্থা কাহিল হবো।
হুম হুম
তার চেয়ে আমি কলমা কান্দা থেকে হুম কষাই দিয়া অগ দিয়াই ওর মাংস আমি বানিয়ে কাইটা কেজি ভাব আমি মাইপা ফ্রেশ মাংস আমি নিয়ে আহম, বুঝছেন?
আচ্ছা এটা আরো খুব সুন্দর হবে।
এলো খাসি আর এলো মুরগি তো আছে পোলট্রি, যে এর কাছের থেকে আরো যাবো।
হুম তা মুরগি বাড়িতে লইলে সমস্যা নেই।
হ্যাঁ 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 মুরগি তো এনেই আছে। যাক এটা গেল। আর
আপনি যেটা করেন এটাই আমরা খুশি।
লাকড়ি, লাকড়ির ব্যবস্থা তো আমার শ্বশুর বাড়ি রাখা হয়েছে, শুকানো চলতে আছে। আর একটা আনন্দ বলো কয়েল, কয়েল অর্ডার দিছি, কয়েলে যে কালা কালা আছে না লাকড়ির নিচে দেওয়া লাগবো, ওটা ছাড়া তো জাল ধরবো না, তো কয়েল আনা লাগবো, ঠিক আছে? তো মোটামুটি আপনার এই
লাগজন তো আপনি একটু কেরোসিন দিলে দিলে
না না এটা হলো কালা একটা যে কাঠের গুঁড়াতে যে বানায় না, হুম
না, আপনি এটাতে রানলে বকলায় দুমা সারবো কালি হবো।
কোনটা ওই কয়েল দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ
তো না বলে কয়েল দেয় বলে এলো রান্নার ই হয়।
না না
দুই লিটার তেল
হইলেও বানান যায়, সমস্যা নেই।
রান যায় এমনি একটু কেরোসিন ডাললে
লইলে গো।
হুম আচ্ছা, এটা যারা রান্ধুনি এটা বুঝবা না, যে জাল দেবো হ্যাঁ বুঝবো, তাই না?
লাকড়ি কি মাঝে জ্বললে। হ্যাঁ
আর রান্নার ব্যবস্থা এই যে ওই যে জায়গায় হইব রান্নার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা হবে ওই জায়গায়, মন থাকবো। এনে আবার ওই যে হেই ওই দাদা আপনি যে ডেকোরেশন করছিলেন ওই লোকের খবর কি?
একটু পারে
কিন্তু এখন দুই দিন আমার ফোন দিছিন, আপনাদের বিশ্রে গেছে
হ্যাঁ বিশটা গেছে, আমার আলো নাম্বার দেন নাই।
নাম্বার আপনাদের দিছিলাম না?
আরে আমার তো দিছিলেন, আমি তার দুইবার ফোন দিছি, নাম্বার দিয়ে বন্ধ। তা আমি কইছি আপনি একবার এলো, আপনার কইলাম না যে আমার সাথে দেখা করবার নিকে।
আমি তো অন্য ভাই আপনার নম্বর দিতে পারতাম না, আমার মোবাইল যেহেতু চুরে নিয়ে জায়গা, এত নম্বর দেওয়া আমার।
হুম এর মোবাইল আবার চুরে নিয়ে গেছে গা, কি যন্ত্রণা। চুরে নিছে না বৃষ্টি নিছে?
না না চুরে নিছে, গতকাল নিছে, এই পয়েন্ট থেকে লেগেছে।
হ্যাঁ আচ্ছা ভালো কথা, আচ্ছা সমস্যা নাই, আমি ডেকোরেশন নে।
এরপরে এরপরে এরপরে
আরে ভাই এই জন্য একটা গেট করুম, ঠিক আছে?
হ্যাঁ
নম্বরটা আপনার দিলাম না।
এই জায়গাটা গেট করুম, কারণ বিয়া শাদি একটা গেট গুট না ছাড়লে তুমি সে কি করবো, কনে বিয়ে হয়েছে কেরা বিয়ে হয়েছে বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে।
জীবনে বিয়ে একবার, দশ বার না, বুঝেন নাই? আর আপনার আত্মীয় স্বজন যাকে কোয়া লাগবো আপনি মন থেকে দাওয়াত দিবেন, ঠিক আছে?
মন থাকবো?
মন থাকবো।
মানে আর কি সমস্যা কোন এলা
আর কি
আর কোনো সমস্যা
না? অনেকেই কইতে আরে বিনয় বিয়ারি অ্যারেঞ্জমেন্ট করলো, ব্যাক বিয়ে কো বিয়ে ঠাকো।
কেউ কোনো আমরা যদি আপনি আমি আর আমার বেড়ার কাছ থেকে তো আপনি
হ্যাঁ
না,
না শুনুন, কেউ কোনো গা দেখার বিষয়
ওরে জানা না।
এখন বিষয়টা হলো বিয়ে আমি ওই সময় নিয়ে হারতাম, ওই ছেলেটারে হয়তো এক সপ্তাহ আমি পরে মানে এক সপ্তাহ আগে আমি নিয়ে পারতাম, কিন্তু নিয়ে আনলাম না।
না। হুম
ছেলেটা করলো যে কাকা আমার কিছু কামাই না করলে আমি এনে করে খরচ কেমনে করবো, আর ছেলের তো কিছু খরচপাতির
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আছে আছে।
ব্যাপার আছে, কেনাকাটা জিনিস আছে। তাহলে ওই জায়গায় যদি আঠাশ হাজার টাকা হ্যাঁ স্যালারি পাই মাসটা খাইতে, তাহলে সমস্যা কি, তাই না?
হুম না আচ্ছা কাটতে
আচ্ছা চলে আসবে।
তাহলে খাইতে ইয়া হোক চোদ্দ পনেরো দিন ওয়েট করি, সমস্যা নেই।
হ্যাঁ
তোরা কিন্তু এই বিয়ার উপরে লোনের ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে কইছে।
হ্যাঁ
হ্যাঁ, পরে লোনের ইচ্ছা আছে, কেন লাগিল বাড়িতে তো ঘর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গদ দর লাগবে।
হ্যাঁ, হে বলছে যে বড় ভাই তাহে, বড় ভাই বউ তাহে, তার ভাই কিন্তু একটা সংসার করছে, তারা বেড়ে বেড়ে তাহে, মানে হে হেও বিয়া লইব, তা বললে কোন জায়গা কোন কত মারে থাকবো।
ঘর এক সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হে বলছেন যে একটা ঘর বাঁধলে ঘরে বিয়া লইব।
এটা জানি, কিন্তু ওই যে মাটি ফালাইতেছে দেখলাম না,
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
এর লিগাই তো আমি কইছি সমস্যা নাই, আমার হেকমত ভাইয়ের ঘর আছে, রুম আছে, তুমি কাম কাজ করো, বাড়িতে থাক, ঘুমাও, কোনো সমস্যা নাই। এর জন্য আমি একবারে ভাই ফয়সালা নিছি, ঘর তুমি ছয় মাস পরে পারো, এক বছর পরে পারো, কষ্ট করে দিও।
ঠিক আছে
আর তোমার ঘরের যা খাট লাগে, আমি জিনিসপত্র কিনা লাগে, আমি সব কিছু কইরা আমি দিয়া থয়ে যাবো, তুমি ঘর দিবা, তোমার জিনিসপত্র তুমি লইয়া ঘরে উঠা যাবে।
মানে আপনার মানে পরে যারা রাজি।
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার কাট কথা, বুঝেন নাই?
হ্যাঁ
মানে আপাতত ঘর না দেওয়া পর্যন্ত আপনার কাছেই থাকতে হইব, ঠিক আছে?
তাহলে
আর হ্যাপি এনেই থাকবো, ওই খরচ ভরণ পোষণ ওই থাকাটা ওই হ্যাঁ সবার মিলাই, ঠিক আছে?
তাও সমস্যা না, হ্যাঁ করবো করবো। হ্যাঁ সবারই।
যেহেতু বেচারা অন্তরি ঘর তোলা নাই, বাপে মাটি ফালাইতেছে, হুম, মাটাও মারা গেছে কিছুদিন আগে, ছোট পোলাবান, বয়সও অনেক অল্প,
হুম আয় বয়স অল্প
বয়স অল্প।
হ্যাঁ মাদ্রাসায় লেখাপড়া করতো না।
হ্যাঁ
তো যাই হোক ভাই, এই যে এই কয়দিনের মধ্যে যেমন আমি এই বিয়েটা যখন আমি সর্বপ্রথম সাহস করি, তখন একটা ব্যক্তি আমারে প্রথম এই সাহসের উদ্যোগ দেয়। এটা হলো যে এর আগেও তো দেখছেন এই সেই শফিক ভাই, যে ভাই চিন্তা করেন না, একটা ব্যবস্থা হইবই, আপনি লন, ঠিক আছে। তারপরে আইলো যে ফারুক মুস্তাফ ভাই, আলী ভাই, শকত ভাই, আরও অনেক লন্ডন, আমেরিকা, কানাডা, মানে আছে না ইতালি, বাংলাদেশি, সৌদি আরবে একজনে ঘর মুছে, বুঝছেন, ঘর মুছে, হ্যাঁ টিয়া দিচ্ছে যে ভাই নেন বিয়েটা নেন।
হুম
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে ভাই সবারই সম্মতিতে একটা জিনিস হয়, দেখতেছেন আমার কাজ কাম, সবাই সম্মিলিতভাবে সাহায্য করলে একটা জিনিস আমি করে দিতে পারি।
হুম
এখন এমনও ব্যক্তি আছে বুঝছেন, হাসপাতালে স্ট্রোক করে রয়েছে এক দিদি,
হুম
তারা জানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর একটু খাস দিলে দোয়া করবেন। আর একটা দিদি আছে, হ্যাঁ
দোয়া করতেছে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আল্লাহ অঙ্গ তারা যে হায়াতে হরমান বাঁচায় রাখে।
হুম
আমরা যতটুকু করতেছে তারা তারা দা হাজার হাজার শুক্রিয়া আমি আল্লাহর কাছে জানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা দিদি আছে কি জানেন, তার এই যে মেয়েটা এক দেশ থেকে আরেক দেশে প্লেনে যাইব, তে একটা ভয়, সেই ভয়ের থেকেও আপনার জন্য সাহায্য করছে।
হ্যাঁ, আমি তাদের দোয়া করি আল্লাহ তারা জান্নাত ভালো রাখি নিয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, জানমালের নিরাপত্তা নিয়ে।
ঠিক
যাক, মানে ঘটনা হয়েছে ভাই, এই যে আপনারা যারা সাহায্য করে এত কিছু করলো, আপনার মতো ব্যক্তি তাদের যদি খাস দিলে দোয়া করে হেরে
হুম
খায় দিলে খায়
লাগবো। হ্যাঁ দাদা?
কাজ দিলে আল্লাহর
দিলে আমি দোয়া করি আল্লাহ,
আমরা আল্লাহ আপনি খাস
রহমতে, কাজ দিলে আল্লাহর রহমতে,
খায় দিলে দোয়া
দিলে দোয়া
কাজ দিলে
আছে।
হ্যাঁ,
দোয়া করতেছে।
আর আমরা মনটা আপনি এইরকম হয়েছে আইন আল্লাহ ফসল হয়েছে, তারা যে সাহায্য হচ্ছে যে ঘর বাড়ি বলনা
কারণ এ
যে
আরে মনে করেন যে ভাই শুনেন, কোনো পূর্ব জন্মে বা কোনো এই জীবনে একটা ভালো কাজ করছিলেন,
আপনি সব কিছু আমরা তারা না
না
যেটা কে করেন নাই জীবনে ভালো কাজ করেন নাই আপনি জানেন না,
না,
হুম।
কিন্তু আপনি এমন কোন একটা ভালো কাজ করছেন আপনার অজান্তে,
এটা
হ্যাঁ
সেটা হয়তো উপরওয়ালাই আপনার জন্য সেটার ফল প্রসূ দিয়ে দিছে, তাই না?
উপর আল্লাহ উপরে
নয় এত কিছু জীবনে কয়জন মানুষের ভাগ্যে ঘটে? এই গ্রামে তো বহুত মানুষ আছে, বহুত গরিব মানুষ আছে,
হ্যাঁ, ঠিক আছে,
আছে
হ্যাঁ আছে
আছে
কে বাকি যেটা না
না?
আছে।
বহুত মানুষ আছে।
আপনি ও বা দেখবেন আপনি হাজার মন্দটা কইছুন কেউ কোনো কিছু কই আইতো না, সিধা বা আইব। আর আপনি কিতা জানেন একটা বন দিগেলে বনটা হাতে রেতো না, ধরা তো সামনে গড়া হানি দেখাইব লবণ দেখাইব, আপনি বলো যাইতো না,
হুম। তারপরও যাইতো না।
হুম
কইতো না যে আমি গত সামনে মাগিয়ে আনিছে আইনা দিলা খাইছে না, এরম মানুষ হলো।
বালা কাজটা এটা আল্লাহ কোথায় ভাই, আমি নিজে কোথাতাম না।
হ্যাঁ।
যারা আমার দিতেছে আমি তারা দোয়া করি আল্লাহ তারা শৈলাত ভালো লাগুক, আল্লাহ তারা তৌফিক দেব।
তো যাই হোক, ওই যে <clears throat> আর একটা আছে যে ঢাকায় একটা দিদি, তার হলো ফুপু থাকে বিদেশে আমেরিকায়। আহ উনি সবসময় মানে ব্যস্ততা, মানুষের কথাবার্তা কয়ে পারে না। তো ওনার হলো যে ভাস্তির মনে হয় নাকি, এই যে ফুপুই আর কি বলে কি, যে ওনার ঢাকায় থাকে, ওনার নাম লাবণী আক্তার। পরে উনি আমার সাথে যোগাযোগ করছে, তো যে ব্যক্তিটা টাকাটা পাঠাইছে তার লেগে একটু খাস দিলে দোয়া করেন। উনি আমার কাছে কইছে ভাই ওনাদের মতো মানুষের
দোয়া করবা,
কাজ দিলে ভাই আমরা
দোয়া
কাজ দিলে
দহতাছি,
আমরা ভাই লাগে।
কাজ দিলে করতেছে আল্লাহ তা।
আল্লাহ তারা জানাত বালা রাখবে,
আর উনি আরেকটা কথা কইছে, তারে একজনে বলছে যে বিনয়, একটা মেয়ে মানুষ, মেয়ে একটা একটা গরিব মা বাবার মেয়ে বিয়ে দেয়া আর একটা মসজিদ করা নাকি সমান কথা।
আল্লাহ এনে হাজার হাজার দোয়া
হ্যাঁ, ঠিক
সমান কথা,
তখন আমার ভিতরটা আরো ই করে উঠছে, বুঝছে?
আছে। হ্যাঁ।
সমান কথা, সমান কথা।
হ্যাঁ, তো এরকম হলো
সমান কথাই এই যে আপনি কইছেন যে কানে দুলতে দিয়ে যাচ্ছেন, জীবনও তো আমরা এই আইতে পূরণ করতাম না, মানে এটা আপনি না লাখ লাখ শুক্রিয়া আমরা।
অনেক কি করবো, মানে একটা মেয়ের মেয়ে জন্ম নিলে অন্তত তার একটু হইলেও স্বর্ণের শখ থাকে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ
হ্যাঁ আপনি এটা
ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা লাখ লাখ শুক্রিয়া, আপনি যত কিছু তারা যে আমরা সহযোগিতা করতেছে।
এর জন্য আমি কইছি যে না দিবাই নইছি, সবাই কম বেশি সাহায্য করতেছে, তাহলে আমি স্বর্ণে দিতে বাধা কি এসের? এর জন্য আমি মনে করেন যে ঝুঁকিটা নিচ্ছি।
আমি সবাই আল্লাহ দোয়া করি।
এখন হ্যাঁ, এনে মনে করেন যারা এই যে আমার মৃত্তিকার মায়ের পরিবার থেকে যারাই আপনার এই যে এত কিছু করলো বা আমি যে ভিডিওগুলো করতেছি ওগুলোর মাধ্যমে যে এত কিছু মানুষের জন্য হয়ে যাইতেছে, তার জন্য আমার পরিবার থেকেও সবার প্রতি একটা দোয়া ভালোবাসা রয়ে গেল।
হ্যাঁ,
তো আজকে আর ভিডিওটা বড় করব না, আপনারা তো শুনলেনই যে ছেলেটা আসতেছে চোদ্দ দিন পরে।
সবাই আল্লাহ যেন জি
হুম।
কারণ আপনাদের একটু বললাম কি যে ওই সময় আমি নিয়ে পারতাম, কিন্তু ছেলেটাই আমার কাছে আবদার করলো যে কাকা আমার এই কিছুদিন সময় দেন, আমি একটু কামটা কইরা কয়টা টাকা হাতে নিয়ে, আমার কাছে এক টাকা হাতে নাই, ঠিক আছে।
এই কারণেই তো আমি
হ্যাঁ, এই কারণে একটু অনেক সময় দিলাম। আমার এইদিকে গোছানোর ব্যাপার আছে, হট করে তো একটা বিয়ে নিয়ন যায় না,
না না না,
না না না।
তাই না? ওখানে আবার এনে আমার দুই চারজন লোক আমার কর লাগবো, ওরা লগে বেছে কাম করন লাগবো, মানে আপনি গোদে তো আমি কাম করে আরম না।
হ্যাঁ,
এই যে এরে কইছি বুঝছেন দাদা, ঝন্টু দাঁড়াও কইছি বা একটু থাইকো, সুজিত্র কইছি ওরা থাকবানি, আমাকে ফুলদা আছে, কাজ কাম যা করা লাগে সমস্যা নাই, থাকবানি।
লোক থাকবো না।
তো আজকে আর ভিডিও বড় করব না মা সকলরা, ঠিক আছে, বাড়িতে অনেক কাম। আগামী ভিডিওতে আবার দেখা হইব, বিদায়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।